ও আমাকে বাধ্য করছে আমার হাজব্যান্ডকে তালাক দেওয়ার জন্য। বাড়িতে পড়াইতে আসতো, পড়াইতে আসাকালে ও আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো, বাচ্চা নষ্ট করে ফেলাই দাও, কিন্তু ও বিয়েটা আমাকে করবে না।
একজন স্কুল কমিটির নারী, একজন শিক্ষক আর এক নিষিদ্ধ সম্পর্ক, যে সম্পর্ক ভেঙে দিল সংসার, নষ্ট করল সম্মান, স্বামীকে ডিভোর্স, একা বাসায় রঙ্গলীলা, আর শেষমেশ যখন তিনি অন্তঃসত্ত্বা তখন পরকীয়া প্রেমিক মাস্টার বলল, আমি এর কিছুই জানি না। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
স্কুলের ম্যানেজিং কমিটিতে থাকা অবস্থায় স্কুলের সহকারী শিক্ষকের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন এই নারী।
আমি ছিলাম এই যে মিয়াবাড়ি মাধ্যমিক বিদ্যালয়ের হাই স্কুলের ম্যানেজিং কমিটিতে ছিলাম। তা ওই স্কুলে থাকাকালীন আপনার প্রাইমারির যে কামাল মাস্টার সহকারী শিক্ষক, ওনার সাথে আমার পরিচয় হয়। হওয়ার পরে মোবাইলে কথা হয়, অনেক কথার মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটা সম্পর্ক হয়।
প্রথমে পরিচয়, তারপর ফোনে কথা বলতে বলতে জড়িয়ে পড়েন এই অনৈতিক সম্পর্কে। স্বামী থাকা অবস্থায় প্রতিনিয়ত চলতে থাকে সহবাস।
ওনার সাথে একটা সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে আমি তখন আমি স্বামীর ঘরেই ছিলাম, আমার স্বামী আমার সাথে ছিল যখন সম্পর্ক ছিল ওর সাথে। থাকার পরে ওর সাথে আমার একটা ফিজিক্যাল রিলেশন হয়।
শুধু তাই নয়, পরকীয়া প্রেমিক কামালের কথা মতো স্বামীর সাথে ঝামেলা শুরু করেন। এক পর্যায়ে স্বামীকে ডিভোর্স দেন। স্বামীকে ডিভোর্স দেওয়ার পর শুরু হয় নতুন চ্যাপ্টার। একা বাসা নিয়ে থাকেন আর সেখানে কামাল মাস্টার আসতেন এই নারীর ছেলেকে পড়াতে। তখন রঙ্গলীলার কোনো সীমা ছিল না। এভাবে চলতে থাকে দিনের পর দিন।
ও আমাকে বাধ্য করছে আমার হাজব্যান্ডকে তালাক দেওয়ার জন্য। তখন আমি নিজে আমার স্বামীকে তালাক দেই। তালাক দেওয়ার পরে তো ও আমার বাড়িতে আগে প্রায় পড়াইতে আসতো, আমার বাচ্চা পড়াতো, বাড়িতে পড়াইতে আসতো। পড়াইতে আসাকালে ও আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো। তো নানান জায়গায় যাইতো, যেমন খুলনা, হোটেলও, ফরিদপুর, এ সমস্ত নানান জায়গায় ওর সাথে আমি গেছি এবং অনেক ছবি আছে আমার ওর সাথে তোলা।
দুজনের বিয়ের আগেই এমন মিলামেশা করার আগে এই নারী সেফটি ব্যবহার করতে বলতেন। কামাল মাস্টার বলতেন ওভাবে মজা নেই। এক পর্যায়ে এই নারী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন।
তোমার জন্য আমি স্বামী তালাক দিয়ে দিছি, তুমি আমাকে মাইনে নাও, বা আমি এখন অন্তঃসত্ত্বা, এই কথা বলার পরও ওর একই কথা যে তুমি এটা ওয়াশ মানে অ্যাবাসিং করে ফেলাই দাও, মানে তুমি যেহেতু অন্তঃসত্ত্বা তুমি বাচ্চা নষ্ট করে ফেলাই দাও। আমাকে বারবার অফার দিছে বাচ্চা নষ্ট করার, বাচ্চা নষ্ট করে ফেলাই দাও, কিন্তু ও বিয়েটা আমাকে করবে না।
পরে পরকীয়া প্রেমিক কামাল মাস্টার চম্পট দেন, অস্বীকার করেন সম্পর্কের কথা। শুরু হয় নতুন যুদ্ধ। বিচারের দাবিতে মামলা করেন এই নারী।
যখন মানবে না তখন আমি বাকেরগঞ্জ থানায় যাই, ওখানে মামলাটা হয় না, না হলে আমি কোর্টে যাই। কোর্টে গিয়ে আমি একটা মামলা দেই ওর নামে। মামলা দেওয়ার পরে যে ধর্ষণ মামলা, যেটা যে আমার অনুমতি ছাড়া ও কয়েকবার আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে। যাই হোক, এবার কোর্টের অনুমতিতে বাকেরগঞ্জ থানায় মামলাটা হয়েছে।
নারীর অভিযোগ, কামাল মাস্টার দিব্যি ঘুরে বেড়ালেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী।
যে একটা ধর্ষণ মামলার আসামি ছয় সাত দিন হয়ে গেল, তাকে পুলিশ গ্রেপ্তার করতেছে না, সে স্কুলে যাচ্ছে, সে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতেছে, আবার তার সকাল বিকাল সে তার লোকজন পাঠাচ্ছে, ভাই বোন পাঠাচ্ছে, আত্মীয় স্বজন পাঠাচ্ছে, নানান রকমের হুমকি দিচ্ছে আমাকে মামলা উঠাইতে, মামলা না উঠাইলে আমার মাইরে ফেলাই দেবে, নানান রকমের হুমকি দামকি। তাহলে এর মধ্যে একটা আসামি, সে এজাহারভুক্ত আসামি কোর্টের নির্দেশে সে কিভাবে এরকম ঘুরে বেড়ায় আর কিভাবে স্কুলে যাচ্ছে বা কিভাবে সে রাস্তাঘাট দিয়ে, এইটা কি কোনো প্রশাসনের তো দেখার দরকার। এইটা তো এখন আমার অভিযোগ এইটা যে আমি কামাল মাস্টারের শাস্তি চাই। ও যে ও যে আমার সাথে যে এইগুলা করছে, এর জন্য আমি ওর গ্রেপ্তার চাই এবং আমি ওর শাস্তি চাই, যাতে ও পুলিশ ওকে গ্রেপ্তার করে ওকে শাস্তি দেয়।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব ঘটনা জানতে অবক্ষয়ের গল্পের পাশে থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।